বিজেপি প্রার্থী গৌরীশঙ্কর ঘোষকে কালো পতাকা দেখিয়ে গো ব্যাক স্লোগান। শনিবার জলঙ্গি থানার গৌরীপুর এলাকায় নির্বাচনী প্রচারে যান মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী গৌরীশঙ্কর ঘোষ। আর তখনই একদল যুবক কালো পতাকা নিয়ে গো ব্যাক স্লোগান দিতে থাকে। জলঙ্গি থানার পুলিশ পরিস্থিতি সামাল দেয় ও গৌরীশঙ্কর ঘোষ প্রচার শেষ করে বেরিয়ে যান।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. শনিবার জলঙ্গি থানার গৌরীপুর এলাকায় নির্বাচনী প্রচারে যান মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী গৌরীশঙ্কর ঘোষ। আর তখনই একদল যুবক কালো পতাকা দেখিয়ে গো ব্যাক স্লোগান দিতে থাকে। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায়। জলঙ্গি থানার পুলিশ পরিস্থিতি সামাল দেয় ও গৌরীশঙ্কর ঘোষ প্রচার শেষ করে বেরিয়ে যান। যদিও বিজেপি প্রার্থী গৌরীশঙ্কর ঘোষের দাবি, তৃণমূল কর্মীরাই এলাকায় অশান্তি তৈরি করার জন্য এই সব কাজ করছে। একজন বিজেপি কর্মীর গাড়ি ভাঙচুর করা হয়েছে বলেও অভিযোগ তার। জলঙ্গি থানায় অভিযোগ দায়ের করা হয়েছে।
দেখুন, ওরা চেষ্টা করবেই। এখন ওদের মূল লক্ষ্যই হচ্ছে একটা অশান্তি, অপ্রীতিকর পরিস্থিতি তৈরি করে এই নির্বাচনী প্রক্রিয়াটাকে বানচাল করা বা এখানে ভোটারদের মধ্যে একটা আতঙ্কের পরিবেশ তৈরি করা। আমরা সেই প্ররোচনায় পা না দিয়ে আমরা আমাদের প্রচার করতে করতে বস বেরিয়ে এসেছি। কে কি বলল, কে গো ব্যাক বলল, কে কালো পতাকা দেখালো, তাদের ব্যক্তিগত বিষয়। ওরা তৃণমূলের দুষ্কৃতী, ওদের এটাই লক্ষ্য, এটাই তাদের কাজ। আমরা ওই সব প্ররোচনায় পা না দিয়ে আমরা যেমন ডোর টু ডোর ক্যাম্পেনিং করছিলাম, ক্যাম্পেনিং আমাদের এগারোটা পর্যন্ত ক্যাম্পেনিং ছিল। আমরা দশটা পঞ্চান্নয় ক্যাম্পেনিং শেষ করে যখন বেরিয়ে আসছি তখন ওরা আমাদেরকে গো ব্যাক স্লোগান দিয়েছে এবং আমাদের দুজন সমর্থককে একজনের একটা গাড়িতে ভাঙচুর করেছে, একজনকে চড় থাপ্পড় মেরেছে। এই বিষয়ে আমরা প্রশাসনের কাছে গিয়েছি, প্রশাসনের কাছে আমরা অভিযোগ জানিয়েছি। না না, আমার কোনো অসুবিধা হয়নি। ওই যে যখন আমার সমর্থকরা যাচ্ছিল তখন বললাম আপনাদেরকে, একজনের গাড়িতে মেরেছে, মেরে ভেঙে দিয়েছে হেডলাইটটা, আর দুজনকে চড় থাপ্পড় ওরা মেরেছে।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। চার থেকে চোদ্দ বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে। যে কোনো সমাধান করবে মাত্র দু সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা ছাব্বিশ বাই তিন শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ number double nine three two double five one eight one three.